ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা সহজ কৌশলে ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। কেন আসবে? কারণ আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার শব্দার্থ ও বাক্য শেখাবো। তাই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করে দেখবেন। ভিউয়ার্স, খালি ভিডিওর মতো ভিডিও দেখলেন, সময় চলে গেল, টাইম শেষ হলো, আর একটা ভিডিও দেখলেন, এইভাবে দেখলে হবে না। একটা ভিডিও দেখবেন, বাট ওইখান থেকে কিছু শিখতে হবে। এমন একটা নিজের ভিতরে জেদ রাখবেন যে না, এই শব্দটা মুখস্থ করব, এই বাক্যটা শিখব। তো যাই হোক, আর কথা বলবো না, এখন আমরা ভিডিও শুরু করব। মূলত আমাদের যে শব্দ শেখাবো আজকে, ফার্স্টে শব্দ থাকবে, পরে বাক্য থাকবে। আমাদের প্রথম শব্দটি আছে মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। নেক্সট আমাদের এখানে রয়েছে নতুন। কোন একটা জিনিস নতুন, এই নতুন বলতে গেলে আমরা ইতালিতে বলবো নুয়াভো। ইতালিয়ান শব্দ নুয়াভো মানে হচ্ছে নতুন। তার পরবর্তী শব্দটি আছে কোম্পানি। ভিউয়ার্স, আমরা কোম্পানি বলি বা সংস্থা কোনো একটা, এই সংস্থা বা কোম্পানি, এটাকে আমরা ইতালিতে বলবো আজিয়েন্দা। আজিয়েন্দা বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে উচ্চারণ করি আতজিয়েন্দা। আতজিয়েন্দা মানে কোম্পানি। এই কোম্পানির আন্ডারে আমরা কাজ করি। আমরা বিভিন্ন লোক বিভিন্ন কোম্পানিতে আছি। এই কাজ বা জব বা চাকরি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলি লাভোরো। লাভোরো মানে হচ্ছে কাজ বা চাকরি। তাহলে আমরা কিন্তু একে একে শব্দ শেখাচ্ছি। এই শব্দগুলোকে আপনি যদি পারেন তাহলে আপনি ইতালিয়ান ভাষা বলতে পারবেন। এই কাজ নিয়ে কিন্তু আমরা কন্ট্যাক্ট করি। ভিউয়ার্স, আমরা কন্ট্যাক্ট করি বা চুক্তি করি। এই কন্ট্যাক্ট বা চুক্তি, এটাকে আমরা ইতালিতে বলবো কন্ট্রারে। কন্ট্রারে মানে কন্ট্যাক্ট বা চুক্তি। বলুন তো কি বলবেন? কন্ট্রারে মানে কন্ট্যাক্ট বা চুক্তি। এবং এই যে কাজ, সংস্থা বা কোম্পানি বা কন্ট্যাক্ট, এগুলো একটা বসের মাধ্যমে হয়। আমাদের কাজের ক্ষেত্রে বস থাকে। এই বসকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপো। কাপো মানে বস, ইল কাপো বস। কোন একটা কাজ করতেছি কাজ করতেছি কাজটা কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেছে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে মানে এই কমপ্লিটকে ইতালিয়ান ভাষাতে বলবো কমপ্লেতারে। কমপ্লেতারে মানে হচ্ছে কমপ্লিট। কমপ্লিট তারে আবার বলবেন না, বলবেন কমপ্লেতারে। আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে থাকা।
থাকা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেস্তারে। ইতালিয়ান শব্দ রেস্তারে মানে হচ্ছে থাকা। কি মানে থাকা? রেস্তারে মানে থাকা। থাকার পরবর্তী শব্দটি আছে করা। আপনি কাজ করবেন, লাবোরারে, লাবোরারে, বাট কোন একটা জিনিস করবেন, এই করা এটাকে বলা হয় ফারে। ফারে মানে করা, চুরি করা, বিয়ে করা, মারামারি করা, ভালো কাজ করা, যে কোনো কাজ করা হতে পারে। সেই ক্ষেত্রে ফারে সাউন্ডটা আসবে, ওই আরে সাউন্ডটা এসে থাকবে। এবং কোন একটা জিনিস কাটবেন, চুল কাটা, মাছ কাটা, মাংস কাটা, এই যে কাটাকাটি যে বিষয়টা, এই কাটা এটাকে বলা হয় তালিয়ারে। তালিয়ারে মানে হচ্ছে কাটা, বা অনেকে আমরা বলি তাইয়ারে। আর্টিকলও যদি আমরা অ্যাড করতে যাই সেক্ষেত্রে আমরা তাইয়ারে উচ্চারণ করি। এরপর আছে কি কুচিনা। ইতালিয়ান ওয়ার্ড কুচিনা মানে রান্না। আবার আমি যদি এটাকে বলি কুচিনারে, এর মানে হবে রান্না করা। ভিউয়ার্স, কুচিনারে, কুচিনারে লাস্টে আমরা আরে যোগ করলে এটাকে করা বোঝাবে। ওই যে ফারে, কুচিনারে, রান্না করা, আর রান্না এটাকে বলা হয় কুচিনা। কোন একটা জিনিসের ঘ্রাণ, ঘ্রাণ মানে ঘ্রাণ তো বোঝেনি, সুঘ্রাণ, ফুলের ঘ্রাণ, এই ঘ্রাণ এটাকে বলা হয় প্রফুমো। প্রফুমো মানে হচ্ছে ঘ্রাণ। এবং পোড়া যে বিষয়টা, অনেক ক্ষেত্রে আমরা মাংস পুড়িয়ে খাই, অনেকে আমরা রোদে পুড়ে কালো কালো হয়ে যাই, এই পোড়া যে জিনিসটা এটাকে ইতালিতে বলা হয় ব্রুচাতো। ব্রুচাতো মানে হচ্ছে পোড়া। আমরা কাজ করি, কাজ করতে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, আমরা যারা প্রবাসী আছি বা এই যে কষ্ট হয়, কষ্ট এটাকে বলা হয় গুয়াইও। ইতালিয়ান ওয়ার্ড গুয়াইও মানে হচ্ছে কষ্ট। তো মোবাইলে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে হোটেল। ভাই আমরা নতুন অবস্থায় এসে হোটেলে উঠি অনেকে, বা হোটেলে রেস্টুরেন্টে কাজ করি। তো এই হোটেল এটাকে আমরা ইতালিতে বলবো আলবের্গো। আলবের্গো মানে হচ্ছে হোটেল। হোটেলে ওয়েটারের জব করি, আমি ওয়েটারের জব করি। তো এই যে ওয়েটার এটাকে বলা হয় কামেরিয়েরে। ইতালিয়ান ওয়ার্ড কামেরিয়েরে মানে হচ্ছে ওয়েটার। কি মানে ওয়েটার? আপনি বলুন তো কি মানে ওয়েটার? কামেরিয়েরে মানে ওয়েটার। আমরা অনেক জিনিসের বোতল ইউজ করি, বোতল, বিয়ারের বোতল, পানির বোতল, একটা অ্যালকোহলের বোতল। তো বোতল এটাকে বলা হয় বোত্তিলিয়া। এই বোতলকে আমরা ইতালিতে বলবো বোত্তিলিয়া।
এর পরবর্তীতে আছে ধূমপান, বা এই যে সিগারেট খায় যারা, আমার কথাতে কেউ খারাপ মনে করবেন না, আমি কিন্তু কথাতে অনেক ক্ষেত্রে বুঝিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি। এই যে সিগারেট খায়, এটা কি ধূমপান করা। ধূমপান এটাকে বলা হয় ফুমারে। ফুমারে মানে ধূমপান বা ধূমপান করা। এর পরবর্তী শব্দটি আছে বরফ। বরফ ইংরেজিতে আমরা আইস বলি, আইস মানে বরফ। এটাকে ইতালিতে কি বলা হয়? গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। কি মানে বরফ? গিয়াচ্চো মানে বরফ। বরফের পরবর্তী শব্দটি এখানে আছে বিয়ার। ভাই যেটাকে আমরা বিয়ার বলি বাংলাদেশে, এটাকে আমরা ইতালিতে এসে বলি বিররা। বিররা মানে বিয়ার। ইতালিতে কি বলবেন? বিয়ারকে ইতালিতে কি বলবেন? বিররা বলবেন। ইতালিয়ান শব্দ বিররা মানে হচ্ছে বিয়ার। এবং মদ, যেটা মদ, বাংলাতে মদ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আলকোল। আলকোল বা আলকোলো, অনেকে আমরা বলি আলকোলো, অনেকে আমরা বলি আলকোল। আসলে আলকোল বা আলকোলো মানে যে মদ, নির্দিষ্ট করে মদ বোঝায় না, অ্যালকোহল বোঝায়। অ্যালকোহল মানে মদ দ্রব্য, মদকে আমরা আলকোলও বলে থাকি। আমরা এখন কিছু বাক্য শেখাবো। শুধু শব্দ তো জন্ম ভরে শিখলে হবে না, বাক্য শিখতে হবে। তো ধরুন আমরা প্রথম বাক্যটি এখানে রেখেছি, আমার কাজ কমপ্লিট। একটা কাজ করতেছি, কাজটা কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি সেই ক্ষেত্রে ইতালিতে বলতেছি ইল মিও লাবোরো এ, এ কি বলবো তারপরে বলুন তো? ইল মিও লাবোরো এ কমপ্লেতো। কমপ্লেতো, কমপ্লেতো মানে কমপ্লিট বা সম্পূর্ণ। ইল মিও আমার, লাবোরো কাজ, এ কমপ্লিতো কমপ্লিট। ইল মিও লাবোরো এ কমপ্লেতো আমার কাজ কমপ্লিট বা আমার কাজ সম্পূর্ণ, এমনটা বোঝায়। তার পরবর্তীতে আমি বলতেছি আমার বস এখন আসবে। আমার বস এখন আসবে, এটা বলতে গেলে ইতালিতে আমাকে বলতে হবে ইল মিও কাপো ভেররা আদেসো। ইল মিও কাপো ভেররা আদেসো মানে আমার বস এখন আসবে বা আমার বস এখন আসছে, এমনটা বোঝায়। ভিউয়ার্স, আসে নাই, সেই ক্ষেত্রে আমরা বলবো ভেররা আদেসো। এর পরবর্তীতে আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি মাংস রান্না করব। ভাই আমরা মাংস রান্না করি অনেক টাইমে, তো আমার বস আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি রান্না করতেছো? আমি বলতেছি কুচিনেরো লা কার্নে। কুচিনেরো লা কার্নে, আমি মাংস রান্না করব। কুচিনেরো আমি রান্না করব, কুচিনেরো আমি রান্না করব, ইল রিজো ভাত। কুচিনেরো আমি রান্না করব, লা কার্নে মাংস। কুচিনেরো আমি রান্না করব, লা পেশে মাছ।
এর পরবর্তীতে আছে লা পেশে বা ইল পেশে বলতে পারি। তো যাই হোক, এরপরে আছে কি একটা হোটেলে কাজ করব। আমি বলতেছি আমি একটা হোটেলে কাজ করব। তো এটা বলতে গেলে আমাকে ইতালিতে ইতালিয়ান ভাষাতে বলতে হবে, আমাকে বলতে হবে lavorerò in un albergo, lavorerò in un albergo. এখানে লাবোরেরো মানে আমি কাজ করব, ইন মানে ভিতরে, লাবোরেরো আমি কাজ করব, ইন মানে ভিতরে, উন মানে একটা, আলবের্গো মানে কাজ, আলবের্গো মানে হোটেল। তা আমি যদি বলি লাবোরেরো ইন উন আলবের্গো, এর মানে কি আমি কাজ করব ভিতরে একটা হোটেলে, হোটেল, এমনটা তো বাক্য না। বাক্যটা আমাদের বাংলাতে আসবে এমনটা, আমি একটা হোটেলে কাজ করব এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভাই বর্তমানে আমি কিন্তু খুবই কম ভিডিও দিচ্ছি, অনেকে দেখতেছেন, বাট আমিও আমি অনেককেই বলেছি আমি বাংলাদেশে আছি। তো বর্তমানে হয়েছে কি আগামী দশ থেকে পনেরো দিন দেরি হয়ে যাচ্ছে অনেকটাই, বিশ দিনও লাগতে পারে। আমি আবার ইউরোপে ব্যাক করতেছি বা ইউরোপে ঢুকতেছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে হয়তো আমি এখন প্রতিদিন একটা দেড়টা মানে একটা ভিডিও আর একটা করে শর্ট দেওয়ার চেষ্টা করবো, এবং পরবর্তীতে আবার ইউরোপে গিয়ে আবার আগের মতো ভিডিও দেব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।